bondhura, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আমি স্কুল থেকে চলে এসেছি। স্কুল থেকে এসে আমি হাত পা ধুয়ে খেতে বসেছি। দেখো আমি কি খাচ্ছি, চিলি দিয়ে পাউরুটি, খুব টেস্টি। বন্ধুরা, তুমি কি খাবে? ফোন থেকে দিলাম, তুমি খেয়ে নিও। খেয়ে নিয়ে দেখা হচ্ছে একটু পরে। আমি মাঠে চলে এসেছি। ঠাম্মি পাথরগুলো ঘোরাচ্ছে। এই দেখো আমার জেঠিমা শাক কুচাচ্ছে। দেখেছো আমার বাবার ভাই ভিডিও বানাচ্ছে। দেখেছো আমার দাদা ভাইও ভিডিও বানাচ্ছে। দেখলে তো আমরা কি কি করি সবাই। তাহলে আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, লাইক করো। Bye bye.